হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং সবাইকে। সকাল সকাল আমার মিনি ব্লগটি এই যে শুরু করলাম। তো তোমরা সবাই কেমন আছো? এই যে আমার সুপুত্র এই যে সকালবেলা উঠেছে, উঠে বায়না ধরেছে কি খাবে দেখো, তোমরা একটু দেখতে থাকো। তো বায়নার পর বায়না, আজকে রবিবার তো, রবিবার হলে পরে শুধু শনি রবিবার বাড়ি থাকে সকালবেলা, আর নয় তো বাড়ি থাকে না, তো বাড়ি থাকে না একটুও, তো বায়না ধরতেই থাকে রবিবার। আস এই যে আমাকে বলছে এটা এটা আমাকে একটু বানিয়ে দাও তো, তাই বলছে। তো তোমরা সবাই কেমন আছো একটু জানিও।
বন্ধুরা, আগে শুনিয়ে নাও, পাউরুটি, পাউরুটির সাথে জ্যাম, তারপরে
তো বন্ধুরা এই যে কুটুস বাবু মানে অনিশ বাবু এই যে খেতে বসেছে, এই যে কি কি খাচ্ছ তুমি আজকে?
জ্যাম, হরলিক্স, পাউরুটির সাথে জ্যাম আর এই মিষ্টি।
হুম, তা খাও।
এই আমি একটু অফিসের মতন খাচ্ছি।
অফিসের মতন? অফিসে এরকম করে খাই?
হ্যাঁ,
সে তো তুমি কাটতেই পারছো না।
কেটেই ফেললাম তো, এই যে কেটেই ফেললাম।
আর একটা এটা কি দেখো, এই যে সকালবেলা কি খেতে বসেছে, এইটা বায়না ধরেছে, জ্যাম দিয়ে পাউরুটি আর একটা সন্দেশ, আবার এই যে হরলিক্স কালকে খেয়েছে, আবার বলছে আমাকে একটু আজকে একটু হরলিক্স করে দাও তো, তাই তো?
হুম, ভালো।
কেমন টেস্ট খেতে? তো টাটা।
কত?